Hi friends, how are you doing? I am great. চলো আজকে আমরা শিখব মনে হয় দিয়ে কিভাবে ইংরেজিতে সেন্টেন্স তৈরি করা যায়। আমরা অনেক সময়ই বলে থাকি মনে হয়, আমি মনে হয়, তুমি মনে হয়, সে মনে হয়। আমি মনে হয় কালকে সেখানে যেতে পারবো না, তুমি মনে হয় এখানে আসতে পারবে না, সে মনে হয় কাজটা করতে পারবে না। তো এই যে আমি মনে হয়, তুমি মনে হয়, সে মনে হয়, এই যে মনে হয়, এই মনে হয়ের ইংরেজিটা কি শিখে নাও। কিভাবে এই মনে হয় দিয়ে তুমি ইংরেজিতে কথা বলবে। আমি মনে হয় কালকে ঠিক সময়ে ঘুম থেকে উঠতে পারবো না, এটা ইংরেজিতে কীভাবে বলতে হবে? I don't think I will be able to get up from bed in the morning tomorrow on time. I don't think I will be able to get up from bed in the morning tomorrow on time. তুমি মনে হয় কালকে ঠিক সময়ে মিটিংয়ে অ্যাটেন্ড করতে পারবে না। I don't think you will be able to attend the meeting tomorrow on time. I don't think you will be able to attend the meeting tomorrow on time. সে মনে হয় কালকে তোমাদের বাড়িতে ঠিক সময়ে পৌঁছাতে পারবে না। I don't think he will be able to reach at your house tomorrow on time. তুমি মনে হয় গাড়িটা ধরতে পারবে না। I don't think you will be able to get the bus. I don't think you will be able to get the bus. আমি মনে হয় ট্রেনটা ধরতে পারবো না আজকে। I think I will not be able to get the train today. I think I will not be able to get the train today. তুমি মনে হয় কালকে কলকাতা যেতে পারবে না। I don't think you will be able to go to Kolkata tomorrow. তুমি মনে হয় রাত্রে ট্রেনটা ঠিক সময়ে ধরতে পারবে না। I don't think you will be able to get the train on time tonight. I don't think you will be able to get the train on time tonight. সে মনে হয় কালকে তোমার সাথে দেখা করতে পারবে না। I don't think he will be able to meet with you tomorrow. I don't think he will be able to meet with you tomorrow. সে মনে হয় আজকে স্কুলে ঠিক সময়ে পৌঁছাতে পারবে না। I don't think he will be able to reach at the school today on time. তো এই যে মনে হয় দিয়ে আমরা কতগুলো বাক্য রচনা শিখলাম। আমি এইখানে সেন্টেন্সটা কীভাবে সেন্টেন্সগুলো তৈরি করেছি এই মনে হয় দিয়ে তোমরা শিখলে, ঠিক তোমরা একইভাবে সেন্টেন্স তৈরি করো ইংরেজিতে, দেখবে অটোমেটিকলি তোমরা যে কোনো সেন্টেন্স মনে হয় দিয়ে সহজেই তৈরি করতে পারছো। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ বন্ধুদের শেয়ার করো আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।